তাহলে প্রথম অঙ্ক হচ্ছে আমার কাছে 50 টাকা আছে, যদিও আমার কাছে এখন টাকা নেই। 50 টাকার 12% আমি স্কুলে পেন কিনতে খরচ করলাম, আমি কত টাকার পেন কিনলাম, তাই তো? তাহলে ছিল 50 টাকা, 50 টাকার 12% মানে 50 গুণ 12 বাই 100, তাই তো? 50 দুগুণে 100, 2 দিয়ে কাটলে 3 দুগুণে, না 50 দুগুণে 100, 2 দিয়ে কাটলে 6 দুগুণে 12, তাহলে 6 টাকার পেন কিনলাম, ঠিক আছে। পরের প্রশ্ন বলছে বিদেশ থেকে একটি মেশিন এখানে আনতে 120% কর দিতে হয়, যদি মেশিনটির দাম বিদেশে 3 লাখ টাকা হয় তবে কর দেওয়ার পরে এখানে দাম কত হবে? তো 3 লাখ টাকা তো দাম, আর এর ওপর আবার 120% ট্যাক্স, তাহলে এই দুটো শূন্য এই দুটো শূন্য কাটা, 3 12 36, দুটো শূন্য আর একটা তিনটে শূন্য, না এখানে কটা 1 2 3টে শূন্য আর একটা চারটে, তাহলে 1 2 3 4, চারটে শূন্য হবে তো 360,000 হবে, একটা শূন্য এক্সট্রা হয়ে গেছে। তাহলে দাম ছিল এটা, আর এটা হচ্ছে ট্যাক্স, তাহলে টোটাল হলো 3 লাখ আর 3,60,000 হলো 6,60,000, আর একটা করে শূন্য বেশি হয়ে গেছে, একক দশক শতক হাজার অযুত লক্ষ, 6,60,000, ঠিক আছে? একটা করে শূন্য বেশি দিয়ে ফেলেছ, নাম্বার কিন্তু কেটে দেবে। তাহলে 80 টাকার 15% মানে এটা কাটাকুটি উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, দেখি যদি 12 উত্তর ঠিক হয় তাহলে ঠিক আছে। 80 গুণ 15 বাই 100, তাহলে 4 দিয়ে 20 নামতে পড়ে, আর 4 কুড়ি 80, 5 কুড়ি 6, 5 দিয়ে কাটলে 3, 3 5 15, তাহলে 3 4 12, উত্তর তো ঠিক আছে, কিন্তু কেটেছে কীভাবে?
এই যে এই শূন্য আর এই শূন্য কেটে দিয়েছি।
পরের অঙ্ক বলছে 215 টাকার 100, কোথায় ভুলে গেল, 215 টাকার 12% কত হয়? এটা কাটাকুটি বেশি হয়ে গেছে, ওটা একটা ভালো জায়গায় করে দেখে নিই। 215 গুণ 12 বাই 100, তাহলে 5 দিয়ে কাটলে 5 কুড়ি 100, 5 4 20, 5 3 15, 10 দুগুণে 20, 6 দুগুণে 12, তাহলে হলো 6 3 18, 4 6 24 একে 25.8 আসবে, কারণ এই নিচের একটা শূন্যর জন্য এক ঘর পরে দশমিক, ঠিক আছে, 25.8। এই অঙ্কটা খুবই ভালো অঙ্ক। বলেছে 37.8 মিটারের 110%, তাহলে 37.8 গুণ 110 বাই 100, এই দশমিকের জন্য নিচে 10, এই একটা শূন্য একটা শূন্য কাটা, তাহলে 11 দিয়ে 378 গুণ করলে এটা হয় 8 11 88, 8 হাতে 8, 7 11 77 আর 8 85, 5 হাতে 8, 3 11 33 আর 8 41 বা 100, দুটো শূন্য মানে দুটোর পরে দশমিক 41.89, ঠিক আছে এটা।
চারের দাগের অঙ্ক বলছে 480 গ্রামের 200%, তাহলে 480 গুণ 200 বাই 100, দুটো শূন্য দুটো শূন্য কাটা, তাহলে 480 দুগুণে 800, 960 গ্রাম, ঠিক আছে এটা। তারপরের অংশ বলছে 2.25 টাকা 5 টাকা শতকরা কত? তাহলে 2.25 টাকা 5 টাকার, তাহলে 5-এর মধ্যে 2.25 গুণ 100 কত শতাংশ সেটা বেরিয়ে যাবে। তাহলে 5 কুড়ি 100, 225 দুগুণে হয় 450, দুটোর পরে দশমিক, তাহলে 45 টাকা, ঠিক আছে। পরের অঙ্ক বলছে 85 গ্রাম 17 কিলোগ্রামের শতকরা কত? 85 গ্রাম বলেছে, এখানে ভুল হয়েছে,
কিন্তু কেন?
85 গ্রাম বলেছে 17 কিলোর মধ্যে, তাহলে কিলোটারে যদি গ্রাম করতে হতো, 1 কিলো মানে 1000 গ্রাম, তাহলে 17 কিলোটারে 17,000 গ্রাম হয়ে গেল, তারপর 100, ঠিক আছে।
হুম। 1000।
তাহলে এই দুটো শূন্য এই দুটো শূন্য কাটা, তাহলে উপরে হলো কত, এই 17 দিয়ে কেটে দাও, 5 17 85, উপরে হলো 5, নিচে হলো 10, তাহলে 0.5। এত কী চেয়েছে, কেজি না গ্রাম চেয়েছে? এত কেজি বা কিলোগ্রাম, ঠিক আছে, এত কিগ্রা। উত্তরটা দেখো দেখি।